আপনারা সবাই অবগত আছেন যে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ রাজ্যের সাফাই কর্মচারী এবং তার সাথে অর্গানাইজড এবং আনঅর্গানাইজড দুইটা সেক্টরই পাম্প অপারেটর সহ অন্যান্য যারা বিভিন্ন সংগঠন নেই, তাদের সবার জন্য কাজ করে চলছে একই ব্যানারে। তো এইখানে পুর নিগমের 144 জন পাম্প অপারেটর আছেন। বিগত দিনগুলিতেও আমরা দেখেছি যে 14 জন পাম্প অপারেটর নিষ্কাশিত, বহিষ্কৃত হয়েছিলেন। তাদের জন্য আন্দোলন করে তারা আবার সেই তাদের কাজে আবার স্থায়িত্ব পেয়েছে। এগুলি নিয়ে আমরা বিগত দিনে সাংবাদিক সম্মেলন করেছি। এখন এই যে 144 জন পাম্প অপারেটর যারা আছেন পুর নিগমের আওতাধীন, তাদেরকে ইউনিটি একটা তৈরি করার জন্য, তাদের সাংগঠনিকভাবে তাদের শ্রীবৃদ্ধি এবং সাংগঠনিক দক্ষতার সাথে নিজেদেরকে একত্রিত করার জন্য একটা সম্মেলনের আয়োজন করা আছে। আজকের সম্মেলনের মাধ্যমে একটা বলিষ্ঠ ভূমিকা পালন করবে যে কমিটি তৈরি হবে, সেই কমিটি আগামী দিনে তাদের দাবি দাওয়া, ন্যায্য দাবি দাওয়া নিয়ে লড়াই, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই সংগ্রাম করবে, সেই আশা নিয়ে আজকের এই সম্মেলন।
পরিচয়।
আমার নাম তনু শাহ, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার অবজারভার।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তা calculushomecoachingcentre.com।